ভারত মহাসাগরের বুকে ছোট্ট একটি দেশ, যার সৌন্দর্য দেখলে মনে হয় এটি পৃথিবীর অন্য কোনো অংশে নয়, বরং স্বর্গ। নীল সমুদ্রের মাঝে পাহাড় আর সবুজের ঘেরা এই দেশটির নাম মরিশাস। কিন্তু আপনি কি জানেন এই দেশটি একসময় জনমানবহীন ছিল? কিভাবে এই ছোট্ট দ্বীপটি আজ বিশ্বের অন্যতম ধনী এবং শক্তিময় দেশে পরিণত হলো? কেন এই দেশটিকে মিনি ইন্ডিয়া বা ছোট ভারত বলা হয়? আজকের ভিডিওতে আমরা জানব মরিশাস সম্পর্কে, মরিশাস দেশের সম্পর্কে অজানা তথ্য। চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। মরিশাস হলো পূর্ব আফ্রিকার একটি দ্বীপ রাষ্ট্র, যা ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। এটি মাদাগাস্কার থেকে প্রায় আটশো ষাট কিলোমিটার পূর্বে। মজার ব্যাপার হলো এটি একটি আগ্নেয়গিরির ফলে তৈরি হওয়া দ্বীপ। এর চারপাশে প্রবাল প্রাচীর বা কোরাল রিফ দিয়ে ঘেরা, যার ফলে সমুদ্রের ঢেউ এখানে খুব শান্ত থাকে। পনেরোশো সাত সালে পর্তুগিজরা প্রথমে এই দ্বীপে পা রাখলেও তারা এখানে বসতি গড়েনি। ষোলোশো আটত্রিশ সালে ডাচরা এই দ্বীপে দখল নেয় এবং নেদারল্যান্ডসের রাজপুত্র মরিস ভ্যান নাসাউ এর নাম অনুসারে এর নাম রাখা হয় মরিশাস। কিন্তু ডাচদের সময় একটি দুঃখজনক ঘটনা ঘটে। বিশ্বের একমাত্র বিলুপ্ত পাখি ডেকো এখান থেকে হারিয়ে যায়। এরপর একটি ফরাসি এবং সর্বশেষ ব্রিটিশরা দখলে আসে। উনিশশো আটষট্টি সালে মরিশাস একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। মরিশাসে গেলে আপনার মনে হবে না যে আপনি ভারতের বাইরে আছেন, কারণ এই দেশে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ হিন্দু। ব্রিটিশ আমলে আখ চাষের জন্য ভারত থেকে হাজার হাজার শ্রমিক এখানে নিয়ে আসা হয়েছিল। তাদের কঠোর পরিশ্রমে গড়ে উঠেছিল আজকের এই মরিশাস। এখানে ভোজপুরি এবং হিন্দি ভাষার ব্যাপক প্রচলন আছে এবং দীপাবলি বা শিবরাত্রির মতো উৎসবগুলো বেশ ধুমধাম করে পালন করা হয়। মরিশাস কিন্তু শুধু পর্যটন নির্ভর দেশ নয়, একসময় চিনি রপ্তানি ছিল এদের প্রধান আয়ের উৎস। কিন্তু বর্তমানে এটি আফ্রিকার অন্যতম বড় ফাইন্যান্সিয়াল হাব এবং বিনিয়োগযোগ্য স্বর্গরাজ্য। এদের মাথাপিছু আয় আফ্রিকার অধিকাংশ দেশের চেয়ে বেশি এবং দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থাই এটিকে বানিয়েছে উন্নত রাজনৈতিক স্থিতিশীলতা এবং দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থায় দেশটিকে উন্নত শিখরে পৌঁছে দিয়েছে। পর্যটকদের কাছে মরিশাস এক স্বপ্নের দেশ। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো অপটিক্যাল টিউনিশন বা পানির নিচে জলপ্রপাত। আসলে এটি কোনো জলপ্রপাত নয়, সমুদ্রের বালু এবং কাদা নির্দিষ্টভাবে সরে যাওয়ার ফলে ওপর থেকে দেখলে একে জলপ্রপাত মনে হয়। এছাড়া এখানকার সেভেন কালভার অর্থ সাত রঙের মাটি পর্যটকদের আকর্ষণ দেয়। ইতিহাস, প্রকৃতি আর অর্থনীতির এক অসাধারণ সমৃদ্ধ হলো মরিশাস। আপনি যদি নীল সমুদ্র এবং শান্ত প্রকৃতি ভালোবাসেন, তবে মরিশাস হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো রোমাঞ্চকর ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ওয়ারেস আলী খোকন। আসসালামু আলাইকুম।